আজ আমি ইলিশ মাছের সর্ষা বাটা ঝোল করব। তার জন্য ইলিশ মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি, ফোড়নের জন্য কালো জিরা আর শুকনো লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি। মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেব। তেলটা একটু গরম হলে মাছগুলোকে দিয়েই তুলে নেব, একদম হালকা করে ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। এইভাবেই আমি সব মাছগুলোকে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখানেও মাছ আছে, সব মাছ ভাজা হয়ে গেছে। এবার সর্ষাও বেটে নিচ্ছি, আমি সর্ষাটা কিন্তু ছেঁকে দেবো ঝোলে। এবার আমি ওই তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে, একটু কালো কালো হবে, তারপর আমি আলু দিয়ে দেবো। তেলের মধ্যে আমি আলু দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর হলুদ এই আলুর মধ্যে আমি দিয়ে দিব। আলুটা ভাজা ভাজা হবে, তারপর সরষাটা দেব।
আমার আলুটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আর এই যে আমি শসাটাকে ছেঁকে নিয়েছি, এবার আমি এই সর্ষা জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছ দেবো, এখন দেবো না, একটু পরে। আমি গ্যাস নিভিয়ে দিয়েছি, আমার ঝোল হয়ে গেছে। ইলিশ মাছের সর্ষা বাটা ঝোল আলু দিয়ে খেতে খুব ভালো লাগে।